এখানে আমাদের রুম নেওয়া হয়ে গিয়েছে, সাথেই দিয়েছে welcome drinks. আমরা বাকি যে ফর্মালিটিসগুলো আছে সেগুলোই ফিল আপ করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপিস ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি saymon রিসর্টে, কক্সবাজার। তো এখানে আসলাম, একদিনের একটা ট্যুর ছিল, তো সেই জন্যই আসলে আমাদের চলে আসা। আমাদের মোটামুটি নর্মাল যে ফর্মালিটিসগুলো ছিল সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম অল্প একটু করে। আমরা কিছুক্ষণ এখানেই ওয়েট করব আর আমাদের রুমটা রেডি হয়ে গেলে তারপর আমরা সেখানে চলে যাব। তার জন্যই আশেপাশেটা একটু ঘুরে রেকর্ডিং করছিলাম। তো এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে তাদের রুম রেডি হওয়ার জন্য। তো এই তো আমাদের রুম রেডি হয়ে গিয়েছে, তো আমরা এখন চলে যাচ্ছি রুমের দিকে। এখানে আমরা আমাদের রুমে চলে আসছি আর আমরা এত পরিমাণে টায়ার্ড যে আমাদের বিচে যাওয়ার মতো শক্তি এখন আমাদের নেই। তো আমরা এখন রুমেই রেস্ট করব। আর যেহেতু একেবারে দুপুরবেলা এসে পৌঁছেছি আমরা, তো সেই জন্যই আর এখন বাইরে যাব না, বিকেলের দিকে হয়তো বা একটু বাইরের দিকে যাব। এখানে saymon থেকে আমাদের জন্য কমপ্লিমেন্টারি কিছু ফুড ছিল, তো সেটাই আমরা এখন নাস্তাটা করে নেব। যেহেতু আমরা খাওয়া দাওয়া করেই এন্ট্রিটা নিয়েছিলাম, তো সেজন্য পেটে আর মোটেও জায়গা নেই, তো হালকা পাতলা নাস্তাটা আমরা কিছুক্ষণ পরেই করে ফেলবো। ওদের সার্ভিসটা কিন্তু অনেক ভালো ছিল। আর এই যে দেখছেন যে ফুডগুলো দেওয়ার প্রসেসটা, এটাও অনেক সুন্দর ছিল। আর খাবার যেগুলো ছিল সেটাও অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের শুরুটা অনেক ভালো হয়েছে। তো আশা করছি শেষটাও অনেক ভালোভাবেই যাবে। আর এই যে এখানে বিস্কিট খাচ্ছিলাম, যেহেতু বিকেলের প্রায় হয়ে গিয়েছে, তো বিস্কিট আর চা না খেলে তো মোটেও চলবে না। তো চায়ের সেকশনে এসে আমাদের একদম মন ভরে গেছে, কারণ এখানে কমপ্লিমেন্টারি হিসেবে চা কফি ছিল, আর সাথে সুগার, ক্রিম আর দুধ পাউডার সব কিছু আলাদা আলাদা করে দেওয়া ছিল। সেটাই আমরা এখানে দেখছিলাম। যেহেতু কফি খাওয়ার মতো এক্সট্রা একটা প্লেস ওরা করে রেখেছে, তো এটা একটা বেস্ট অপশান আমাদের জন্য। কারণ সারাদিনে যতটুকুই খাওয়া হোক আর না হোক, কফি না খেলে কিন্তু মোটেও ভালো লাগবে না, চা কফি তো লাগবেই। তো সেজন্য এখানে আমরা দেখছিলাম যে কি কি আছে। কফির জন্য আমরা এখানে পানিটা গরম করতে দিব, আর এখানে পানিও কিন্তু কমপ্লিমেন্টারি হিসেবেই ছিল, তো সেজন্য আমরা এখানে কেটলিটাতে পানি দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি।
পানি গরম করতে দিয়ে আমরা বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম, আর এখানে কাপগুলো পরিষ্কার করে নিলাম। আজকে আমাদেরকে কফি বানিয়ে খাওয়াবে আমাদের ভাবি, তো আমি টুকটাক করে হেল্প করছিলাম আর ভিডিও করছিলাম, ওই সব করছিল। তো এই যে এখানে সব কিছু যেহেতু দেওয়াই আছে, কফি, চিনি, দুধ সব কিছু একসাথে দিয়ে গরম পানি দিয়ে দিলেই কিন্তু কফিটা রেডি হয়ে যাবে। তেমন একটা কষ্টের কাজ না, তো ঝটপট করেই বানিয়ে ফেলছিল সব কিছু। এই তো এখানে আমাদের কফি রেডি। তো আমরা এখন নিয়ে বসে পড়ব, যেহেতু আমরা অনেক বেশি টায়ার্ড, তো সেজন্য একটু রেস্ট করব। আর কফি খেলে একদম মাথাটা ঠিক হয়ে যাবে, সেজন্যই আমরা কফিটা রেডি করে নিলাম। কফি খেতে খেতে সমুদ্র দেখার মজাটাই কিন্তু অন্যরকম, আর এত পরিমাণে ভালো লাগছিল বলে বোঝানোর মতো অবস্থা নাই। একদম সমুদ্রটা মনে হচ্ছে একদম আমাদের রুমের পাশেই। তো এই যে দেখতে দেখতে বিকেল, প্রায় বিকেল হয়ে এসছে, আর আমরা এখন কিন্তু চলে যাব সুইমিং পুলের দিকে, কারণ বিকেলের পর সাতটার মধ্যে আবার সুইমিং পুল বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য একটু ঘোরাঘুরি করে আসবো ওখানে। আমরা চলে এসেছি সুইমিং পুলের এখানে, আর এখানে এন্ট্রির জন্য কিন্তু অবশ্যই আলাদা করে কস্টিউম লাগবে। তো সেজন্য এন্ট্রিতে ওরা ওদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে সুইমিং পুলে কিভাবে কি ম্যানেজ করতে হবে, কি কস্টিউম নিতে হবে। তো সবার জন্যই এখানে কস্টিউম নেওয়া হচ্ছিলো, আর আমি এখানে বসে বসে রেকর্ড করছিলাম। আমার কাছে তো এটাই ভালো লাগে যে একটু ঘুরতে যাব, একটু মজা করব, সাথে একটু রেকর্ড করব। সবাই চলে গেছে চেঞ্জিং রুমে, তো চেঞ্জ করার জন্য, আর আমি এখানে বসে বসে রেকর্ড করছিলাম। যেহেতু আমি নামবো না, সেজন্য আমি এক সাইডেই বসে থাকবো পুলের, আর আমার কাছে পুলে নামতে তেমন একটা ভালো লাগে না, তো সেই জন্যই এখানে বসে থাকবো। আর পানিটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু একেবারে ছাদের উপরে করা, আর এত সুন্দর একটা ভিউ উপর থেকে, খুবই ভালো লাগে দেখতে। আমার তো মনেই হচ্ছিল না যে এখান থেকে উঠে রুমে যাই। তো এই যে এখানে বসেছিলাম সবাই মিলে, এখানে ওরা পানিতে নামছিল আর আমি এই যে একটু পানি পা ভিজিয়ে বসেছিলাম। দেখতে দেখতে সুইমিং পুলের টাইম শেষ। তো এই তো এখন সবাই উঠে যাবে। আর এই যে দেখেন সূর্য প্রায় ডুবা ডুবা ভাব হয়েছে, আর এখানে কিন্তু সূর্যাস্ত দেখতে খুবই ভালো লাগছে। আমরা একদম রুমের ভেতরেই আছি। তো এখন একটু বাইরে যাব আচার কেনার জন্য। তো সন্ধ্যা হয়ে গিয়েছে আর আচার কিনতে এসেছি। আচার কেনা টানা হয়ে গেলে আমরা আবার রুমে চলে যাব। আর আজকে একদমই সময় পাইনি, তো ভেবেছি কাল সকাল সকাল আমরা বিচের দিকে একটু যাব, যেহেতু রুম থেকেই সমুদ্রটা পুরোটাই দেখা যাচ্ছিলো, সেই জন্য আসলে বিচে যাওয়ার তেমন একটা আগ্রহই হয়নি। তো এই তো সব মিলিয়ে আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই সময়ে কে কে কক্সবাজারে গেলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শেষ।